আসসালামু আলাইকুম, এলিট কাস্টমার কেয়ার থেকে শাকিল চৌধুরী বলছি। আজকে আলোচনা করব নাইট কিং অয়েল নিয়ে। অনেকের অনেক প্রশ্ন থাকে যে নাইট কিং অয়েলটা কি শুধুমাত্র পেনিসের কাজ করবে নাকি টাইমিংয়েরও কাজ করবে, ঠিক আছে? তাদের উদ্দেশ্যে বলছি, সেটা হচ্ছে আমাদের নাইট কিং অয়েলটা ওভারঅল সব কাজই করবে। যেমন এই অয়েলটা হচ্ছে দেড় মাসের একটা কোর্স, ঠিক আছে? পাঁচ সাত ফোঁটা করে প্রতিদিন একবার করে ইউজ করতে হবে, একবার অথবা দুইবার। সো এটা মালিশের মাধ্যমে হবে কি, আপনার পেনিসটা দুই থেকে তিন ইঞ্চি পর্যন্ত লম্বা মোটা সোজা করবে, পাশাপাশি স্ট্রং করার পাশাপাশি আপনার টাইমিংটাও বাড়াবে, ঠিক আছে? টাইমিংটাও বাড়াবে। সো খুবই ইফেক্টিভ একটা প্রোডাক্ট, সম্পূর্ণ ন্যাচারাল সায়েন্সের থেকে পরীক্ষিত, কোনো সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নাই, স্থায়ী সমাধান অবশ্যই পেয়ে যাবেন। আর অনেকের যদি এমনটা হয়ে থাকে যে আমার পেনিসে কোনো সমস্যা নাই, শুধুমাত্র হচ্ছে টাইমিংয়ের সমস্যা, আমাকে টাইমিংয়ের জন্য কোন প্রোডাক্টটা সাজেস্ট করবেন, তাহলে তাদের জন্য হচ্ছে আমাদের অ্যারাবিয়ান কফি। অ্যারাবিয়ান কফি হচ্ছে শুধুমাত্র টাইমিংয়ের জন্য, এটা পেনিসের কোনো কাজ করবে না, ঠিক আছে? টাইমিং বাড়াবে তিরিশ থেকে চল্লিশ মিনিট পর্যন্ত, পাশাপাশি বীর্য গাঢ় করবে, মিলনের ক্ষেত্রে এনার্জি দেবে, ঠিক আছে? সো যাদের শুধুমাত্র টাইমিংয়ের সমস্যা তারা হচ্ছে অ্যারাবিয়ান কফি, আর যাদের ওভারঅল সমস্যা তাদের জন্য হচ্ছে নাইট কিং অয়েল, ঠিক আছে? সুতরাং অর্ডারটি কনফার্ম করার জন্য আপনার স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।